বাংলার কালচার বললে সার্বিকভাবে তো সব কিছুই কাভার হয়ে যায়, যে এখানকার যা যা অনুষ্ঠান, কালচার, ড্রেসিং সেন্স মানুষের কীরকমভাবে কী হয় অনেকটা দেখতেই পাচ্ছে। দিদি যেরকম বললেন যে আগে আর এতটা কনভিন্স ছিল না, কিন্তু এত কালারফুল কালচারের রিপ্রেজেন্টেশন দেখে ওরা খুব ইমপ্রেসড। আর সবচেয়ে বেশি ভালো লাগে কখন, যখন ওরা ইমপ্রেসড হলো, ওটা তো ফিফটি পার্সেন্ট, যখন দর্শক ইমপ্রেসড হয়ে সিরিয়ালটাকে ভালোবাসে তখন ওটা একশো পার্সেন্টে গিয়ে দাঁড়ায়। আর এটা সত্যি খুব গর্বের বিষয়, যেহেতু আমিও তাতে ইনভলভ কোনো না কোনোভাবে, কিন্তু আমারই প্রজেক্ট, সুতরাং এটা খুব গর্বের বিষয় আমার জন্য।
নেক্সট আর কোন কোন জিনিসগুলো নিয়ে আসতে চাও? বা কারণ এই প্রশ্নটা এলো কারণ বাঙালিরাই অনেক সময় আমরা বলি যে বাংলার বাঙালিরাই বাংলার অনেক কিছু ভুলে যেতে চলেছে, সেখানে দাঁড়িয়ে এই সিরিয়ানাটা যেখানে গোটা ইন্ডিয়া এইভাবে গ্রহণ করলো উইথ গ্র্যান্ডার,
হ্যাঁ, এবারে গল্পটা তো সবে শুরু হয়েছে, সিরিয়ালটা কিছুদিন হয়েছে চলছে, ভালো চলছে। এবার দিদির মাথায় নিশ্চয়ই অনেক কিছু প্ল্যান অলরেডি আছে যেগুলো উনি আরও ভালোভাবে তুলে ধরতে চান, আর সেগুলো আস্তে আস্তে ওনার যতটা ক্যাপাসিটি, যতটা জানার ওনার আছে, জানা রয়েছে, সবটাই উনি আনবেন, এটা আমার মনে হয়।
বাংলা ধারাবাহিকের দুনিয়া আর ওখানে দুনিয়ার মধ্যে পার্থক্যটা কিভাবে দেখতে?
পার্থক্য আছে মানে বলতে গেলে, যেহেতু ইউনিট বড়, অনেক বেশি প্রফেশনাল, ওরা ওয়ার্কিং আওয়ার্সটা একটু বেশি আর টিডিএস হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ওখানে একটা জিনিস আমি দেখেছি, মানে আমরা যে খুব পিছিয়ে তা নয়, আমরাও এরকমভাবে শ্যুট করি, কিন্তু ওখানকার শুটিং টেকনিক্যাল প্যাটার্ন কিছু কিছু আলাদা, ইকুইপমেন্টস একটু আরও উন্নত হয়, আরও অনেক বড় ইয়ে হয়, গ্র্যান্ডিওর বড় হয়। দিদি বললেন যেরকম যেরকম হয়, আর সেটা আছে। আর একটা জিনিস আমার যেটা ভালো লেগেছে ওখানে, ওখানে কখনো কেউ না বলে না, মানে কোনো এক্সকিউজ নেই। বলে यहाँ पे आप ये अभी एक घंटे का तो चाहिए, ये शूट होने वाला है, हो जाएगा। আমি ভাবি যে ওরা হো জায়গা বলেছে কোন দিক থেকে, কিন্তু হয়েও যায়। বা হয়তো এক একটার মধ্যে না এলে দেড়টার মধ্যে এলো, কেউ কিন্তু প্রথমে আমাদের যেরকম বলে দেয় এখন কি করে হবে, ওই জিনিসটা ওদের নেই, সব কিছুই হ্যাঁ হো জায়গা। এটাই মনে হয় এই অ্যাটিটিউডটা বম্বেকে অনেকটা বোধহয় এগিয়ে রাখে।
এমনি স্যার কোনো ডিফিকাল্টি ফেস করেছেন?
হ্যাঁ, কী ধরনের?
ডিফিকাল্টি কোনো ফেস করছেন? মানে এখানে বাংলাতে যে নর্মাল আছে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা নেই, সেখানে হিন্দির ক্ষেত্রে কি কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার কাজ করছে?
আমি কিন্তু বাংলা শেখার আগে হিন্দি মানে বলা অভ্যেস ছোটোবেলা থেকে, সুতরাং আমার বাংলা, হিন্দি, ইংরেজি আমার লিখতে পড়তে কোনো অসুবিধাই হয় না।
আচ্ছা।
সুতরাং আমার কাছে হিন্দিটাও সমানে সাবলীল, আমি বাংলাতেও সমানে সাবলীল, আমার কোনো অসুবিধা হয় না।
তোমার ক্যারেক্টারটা আর কি কিভাবে আনফোল্ড হতে চলেছে?
আর সেটা তো বলে দিলে কেউ আর দেখবেই না।
আর প্রচ্ছন্ন যদি একটু আভাস দাও, প্রচ্ছন্ন একটু আভাস যদি দাও।
হ্যাঁ না, প্রশ্ন মানে কি, যেরকম তুমি যদি সিরিয়ালটা দেখে থাকো, ও ক্যারেক্টারটা অলরেডি রিভিল হয়ে গেছে, ও কী চায় জীবনে, কী ধরনের। এবারে বাকি থাকলো গল্পের মোচড়, সেটা তো আমরা আগে থেকে জানি না, কারণ গল্প যেভাবে এগোয় ঘটনাক্রমে সেটা এগোয়। আর এক একটা ক্যারেক্টার কিন্তু এস্টাবলিশ হয়ে যায় প্রথম দু তিনটে এপিসোডের মধ্যে ক্যারেক্টারটা এস্টাবলিশ হয়ে যায়। হ্যাঁ, অনেক সময় দেখি আমরা যে সিরিয়ালের শুরুর দিকে হয়তো একদম ড্রাস্টিক্যালি কিছু ভালো থেকে খারাপ, খারাপ থেকে ভালো হয়ে যায়, সেগুলো তো আগে থেকে বলা যায় না। কিন্তু তেজস কুমারের যা ক্যারেক্টার ওটা already established. He is very He is very clean about his and clear about his aim, যে ও জীবনে কী চায়, তার জন্য কী কী করতে পারে।
আচ্ছা, হিন্দি ধারাবাহিকে যদি মানে তুমি তুমি বেশি সাকসেস পাও, তাহলে কি বাংলার থেকে বেশি হিন্দিটাকেই পছন্দ করবে? মানে?
যেহেতু ইন্ডাস্ট্রি ওখানে বড়, এবারে ন্যাচারালি একটা মানুষ সবসময় আস্তে আস্তে বড় একটা পরিসরে কাজ করতে চায়। পরিসরের দিক থেকে দেখতে গেলে তার ব্যাপ্তি যেরকম, আমি অবশ্যই সেখানে পেলে প্রথমে ওখানেই ফোকাস করতে চাইবো। তা বলে এই নয় যে আমি বাংলায় কিছুই করবো না। অনেক আর্টিস্টই আছে এখন, অনেকেই আছে যারা রিজনাল কাজও করে, সমানে হিন্দিও করে। আমি একটু আগে বলেছিলাম প্রেস কনফারেন্স, আমি কখনো আগে থেকে কিছু হোমওয়ার্ক করি না। আমাকে যখন ক্যারেক্টারটা বলে দেওয়া হয় তখনই আমি সঙ্গে সঙ্গে ভেবে নিই যে এই মানুষটার জায়গায় রিয়েল লাইফে আমি হলে আমি কী কী করতাম, আর আমি ঠিক সেটাই করি যেটা আমি রিয়েল লাইফে করতে পারি।
আচ্ছা, ঋষি কৌশিক আহ, বাংলা ধারাবাহিকের পাশাপাশি বাংলা ছবির জগতে কিন্তু জনপ্রিয় মুখ। সামনে কি কি কাজ আসছে বাংলা এতে সিনেমার জগতে?
আমি সিনেমা, আমি অঙ্কুশের নতুন হাউস খুলেছে প্রথম ছবি যেটা মির্জা, আমি সেখানে একজন পুলিশ অফিসারের রোল করেছি। প্লাস একটা জি ফাইভে একটা সিরিজ আসছে এখনও, মানে তার পোস্ট প্রোডাকশনে কাজ চলছে, শুটিং আমরা কমপ্লিট করেছি। সেখানেও আমি একজন পুলিশ অফিসারের রোলই কোইন্সিডেন্টালি এই সিরিজটা। আর একটা ছবি আমি করছি অশোক বিশ্বনাথনের, ওটা চলছে এখনও কাজ, শুটিং কমপ্লিট হয়নি।
সৃজিত মুখোপাধ্যায়ের ফেলুদাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দেখতে পাওয়া গিয়েছিল কারান্ডিকার।
হুম
নতুন ফেলুদা আসছে ভূস্বর্গ ভয়ঙ্কর, সেখানেও কি গুরুত্বপূর্ণ চরিত্র থাকছে?
না, সেখানে আমি এখনও কিছু এরকম হয়নি, কারণ কারান্ডিকারের রোলটা করার পর কিছু কিছু চরিত্র তো রিপিট হয় হয় না, ফেলুদা রিপিট হতে পারে যে কমন ফ্যাক্টরগুলো, কিছু কিছু যেগুলো চরিত্র, বিশেষ করে যেগুলো খুব পার্মানেন্ট চরিত্র, একটা আইকনিক ক্যারেক্টার কারান্ডিকার ছিল সত্যজিৎ সত্যজিৎ রায় গল্পে, সেইখানে মনে হয় না যে আর্টিস্ট রিপিট করে করলে সেই মজাটা থাকবে।
হুম, একদম। হুম, thank you, thank you.
Welcome.